কিন্তু আমি যে ফিজিক্স ও সায়েন্স লাইনে পড়েছি, আজ নয়, 1982 সালে। আমি মাদ্রাসায় পড়তে 1973 সালে। তামার সোনার চাঁদ কালেজার টুকরো। তো 11,000 কোটি ব্রেনের জীবকোষ আছে আপনার মাথার ভেতরে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত ব্রেন দান করেছেন। গোটা পৃথিবীর আয়তন হলো 51 কোটি 54 লক্ষ বর্গ কিলোমিটার। সারা পৃথিবীর আয়তন 51 কোটি 54 লক্ষ বর্গ কিলোমিটার। এই পৃথিবী কে আপনার ব্রেনের যে জীবকোষ, এই ব্রেনের মধ্যে যে মেমোরি আছে, এই মেমোরিটা দিয়ে 11 বার জড়া যাবে। বলুন সুবহান। 11 বার জড়া যাবে। এত বিশাল আপনার ব্রেনের মধ্যে এই যে মেমোরিটা। এইসব আপনার আদর বাঁদর সব ট্যাংরা পুঁটি দেখি আপনার ট্রেনে বাসে ফ্লাইটে দেখি, বাপরে শেষ, আবার ঘুরে আনছে। কি যে কায়দা, যেখানেই যাই সেখানেই দেখি মোবাইলের গর্ব। টেনে উঠছে, মানে রড ধরে টেনে উঠতে হবে, হাতের দরকার থাকলো এই হাতে মোবাইল, মোবাইল না দেখালে লোককার হচ্ছে না। এই মোবাইল নিয়ে গর্ব, কত যে গর্ব, আর বাপরে বার করছে ফটাম করে। আমার আচ্ছা এদিকেও ঠেলছে এদিকেও ঠেলছে, কারণ কি জানেন? 1 লাখ 2 লাখ 5 লক্ষ টাকা দামের মোবাইল, তাকে টানতে টানতে নেট শেষ, তখন এদিকে চালাচ্ছে। কালেজার টুকরো শোনাচ্ছেন, 1 থেকে 10 লক্ষ টাকা দামের একটা মোবাইল কিছুক্ষণের মধ্যে টানতে টানতে নেট শেষ। কিন্তু আপনাকে আল্লাহ এত ব্রেন দান করেছে, এমন একটা নেট দান করেছে, আপনার জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত যদি টানতে থাকেন, আপনার বাবারও তাকত নেই আপনি নেটটাকে শেষ করতে পারেন। এই পৃথিবীটাকে আপনি 11 বার সফর করবেন। আপনি আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, সারা পৃথিবী ঘুরে আসবেন। আপনাকে জিজ্ঞেস করবে আপনি জীবনে কি দেখলেন, তা আপনি বলবেন কি আর বলবো, এইরকম আমেরিকা, আমেরিকা সি ওয়ার্ল্ড, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা, এরকম রাশিয়া, চীন, জাপান, এরকম ভারত, এইরকম এরকম গল্প সারা জীবন যদি করে যান আপনার নেট শেষ হবে না। একবার সুবহানাল্লাহ বলবেন না? কে দান করেছে? আল্লাহ। না না একা একা হয়েছে?
একা একা হয়েছে কি? আল্লাহ দান করেছে। আল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বির, আল্লাহ সৃজনকর্তা, উদ্ভাবনকর্তা এবং তিনি রূপদাতা। এই যে চেহারা কে বানিয়েছে? কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। কোথায়? মায়ের পেটের মধ্যে কোনো ফর্ম নাই, কোনো শ্বাস নাই, সেখানে একটা নতুন মানুষ পৃথিবীর বুকে আসছে। কে বানালো? আল্লাহ। ওই জন্য পৃথিবীর বিজ্ঞানীরা বলল, মহাবৈজ্ঞানিক আল্লাহ তুমি সৃষ্টি করেছো মোরে, লক্ষ সালাম জানায় গো আমরা বারে বারে। চন্দ্র সূর্য ঘুরছে সদা দেবানিশি ভোর, গ্রহ তারাই শোভা দেখি আকাশ মাথার পোন, হাত পা চোখ কান সবে তোমার দান, অন্তর থেকেই ওঠে কথা শ্রুতির লাগে গান। মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ, ভূমির পেটে কত সম্পদ, লাখো রকম গাছ, মিল নাই রে চেহারাই, নাই রে গলার স্বরে, অদ্ভুত তোমার কারিগরি দেখছি জীবন ভরে। সুবহানাল্লাহ বলুন না। সাগরের লোনা জল কেমনে মেঘের কোলে সুদন হয়ে ধরায় পড়ে সোনার ফসল ফলে। সৃষ্টিলয়ের আবিষ্কারক মহাবৈজ্ঞানিক তুমি, আকাশ বাতাস জড়ে আছো সাগর মরুভূমি। বলুন সুবহানাল্লাহ। বহুত কথা আছে এইটার ভিতরে, তাই এক টুকরো সোনার চাঁদ, গোটা বিশ্ব জগতের মালিক এক আল্লাহ, আর তিনি এত বড় নৈপুণ্য, এত বড় শিল্পী, সুবহানাল্লাহ। মায়ের পেটের মধ্যে আপনার এই নাক, এই মুখখানা তিনি বানিয়েছেন। পৃথিবীর হাজারো কোটি কোটি মানুষ যারা চলে গেছে, যারা আগামী দিনে আসবে, বর্তমান আছে, কারোর সাথে মিল নাই। বলুন সুবহানাল্লাহ। ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই রকম পৃথিবীর প্রধানমন্ত্রী যদি বলে তোমাদের আধার কার্ডের দরকার, সারা পৃথিবীর বাদশা যদি আধার কার্ড নেওয়ার চেষ্টা করে, কারো সাথে কারো চেহারার মিল ধরা পড়বে না।
সুবহানাল্লাহ। এটা কার হিকমতি? এটা আল্লাহর হিকমতি। তিনি মহান। কত কোটি কোটি মানুষ আসবে আগামী দিনে, কে দেখলো তাদের চেহারা? ওদের চেহারাটাকে ঠিক রেখে বর্তমান যারা আসছে তাদের চেহারা আলাদা, তারপরে অতীতে যারা এসেছিল তাদের চেহারার সাথে আপনার চেহারা আলাদা। এই যে বড় জ্ঞান, বড় পাণ্ডিত্য, এটা আলিমুল গায়ব, আল্লাহ পাকের দৃষ্টি। অতীতে কোটি কোটি মানুষ চলে গেছে, মাটিতে মিশে গেছে, তাদের যে চেহারা, বর্তমান যে মানুষের চেহারা, এগুলি সব এবং আগামীতে আসছে সব আল্লাহর সামনে। আল্লাহ সব এক সমান তাকে দেখতে পাচ্ছে। বলুন সুবহান। আল্লাহ এত মহান, কালিজার টুকরো আল্লাহ এত মহান, সেই মহান আল্লাহ আপনার মুখখানা সৃষ্টি করেছেন কোটি কোটি মানুষ হতে আলাদা, এবং ব্রেন এত দিল, আহা 11,000 কোটি ব্রেনের জীবকোষ, এত ব্রেন। এই ব্রেনটাকে তিন ভাগে ভাগ করেছে আল্লাহ, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, তিন ভাগে ভাগ। মেয়েদের কি দিল 280 গ্রাম ব্রেন, আর পুরুষ কি দিল 427 গ্রাম ব্রেন। মেয়েদের ব্রেন 280 গ্রাম, আর পুরুষের ব্রেন হচ্ছে 427 গ্রাম। পুরুষকে আল্লাহ ব্রেন দিয়েছে বেশি। মেয়েরা খাবার খায় 18 থেকে 22 ক্যালোরি, আর পুরুষ খাবার খায় 28 থেকে 32 ক্যালোরির খাবার খায়। বলুন সুবহান। কালিজার টুকরো শোনাচ্ছা, এগুলি কার দেওয়া? আল্লাহর দেওয়া। সেই আল্লাহ, সেই আল্লাহ যিনি আরশের উপরে অবস্থান করছেন। কোথায় অবস্থান করছে আপনার? আরশের উপরে। ওকে বানাতে হবে না, ওসব কাদা টাদা দিয়ে নাক টাক কান টান বানাতে হবে না। উনি একাই তৈরি, একাই স্বয়ং সম্পন্ন। আলা কুল্লি শাইইন কাদির। তার শক্তির সীমার পরিসীমা নাই, তার শক্তির সীমার পরিসীমা নাই। তার হুকুমে গোটা বিশ্ব জগৎ চলছে। তার হুকুমেই একদিন গোটা বিশ্ব জগৎ ভেঙে সব চুরমার হয়ে যাবে, কেউ রদ করতে পারবে না। তিনি আলিমুল হাকিম, তিনি সর্বশক্তিমান। তাকে জানতে হবে, তাকে বুঝতে হবে। এই আমার কালিজার টুকরো শোনাচার, সেই আল্লাহকে সব সময়তে স্মরণে রাখতে হবে। আপনার জীবনে যখনই যে কাজ করবেন তাকে স্মরণে নিতে হবে। যে কাজই আপনি করুন, আপনি বলুন বিসমিল্লাহির রহিম। আমি আল্লাহর নামে আরম্ভ করলাম যিনি রহমান এবং রাহিম। আমি আল্লাহর নামে আরম্ভ করলাম যিনি রহমান এবং রাহিম। রহমান তিনি কলেজার টুকরো, তিনি রহমান এবং তিনি রাহিম। তার নামে আমি আরম্ভ করলাম। যে কাজ আপনি করবেন জীবনে, যে কাজ, সব কাজের মাথাতে আল্লাহকে স্মরণ করা। বলুন সুবহানাল্লাহ। আপনার জীবনে যে কাজ আছে, জীবনের মুহূর্তে যে কাজ আছে, সমস্ত কাজের মাথাতে তাকে স্মরণ করা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আরম্ভ করছি আল্লাহর নামে যিনি রহমান এবং রাহিম, তার নামে। আপনার কাজে বরকত হবে, আপনার কাজ সহজ হবে, আপনাকে সাহায্য করবে, আপনার সব কাজ ঠিক হবে, ভুল হবে না। আপনার কাজের সামনে বিপদ আসতে পারে, সে বিপদে তিনি আপনাকে সাহায্য করবে, যেহেতু আপনি আল্লাহকে নিয়ে কাজ শুরু করেছেন। বলুন সুবহানাল্লাহ।